কি খুঁজছো? নাকের নথ পেয়েছো?
নাকের নথ না পাইনি, খুঁজে দিচ্ছি দাঁড়াও।
খোঁজো খোঁজো ভালো করে।
হতেই পারে আপনার কোনো একটা গয়না আপনি কোথায় রেখেছেন ভুলে গেছেন, খুঁজে পাচ্ছেন না। তাহলে আগে মাথা ঠান্ডা করে গয়নাটি খুঁজুন, দেখবেন পেয়ে যাবেন। মেকআপ আর্টিস্ট আপনাকে সাজাতে এসেছে মানেই সে গয়নাটি তার ব্যাগে ঢুকিয়ে নিয়েছে, এরকম ভাবাটা বন্ধ করুন। ভিডিওর টপিক শুনে তো বুঝেই গেছো যে আজকের ভিডিও কতটা ইন্টারেস্টিং। আর ভিডিওটা শুরু করার আগেই introduction. Hey hi everyone, makeup artist Sanghamitra this side. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো।
লোকেশনে
ঢুকে যেটা দেখলাম, ব্রাইড আমায় রিসিভ করতে এসেছে এবং ব্রাইডের সাথে গল্প করতে করতে কিন্তু পৌঁছে গেলাম ব্রাইডের রুমে।
আমি সামনে একটু একটু মানে কেমন হয়েছিল, কতটা ভালো হয়েছে শাড়ি পরাটা।
আচ্ছা, এই হচ্ছে শাড়ি আমার ব্রাইডের। ব্লাউজের কালারটা দারুণ, পরানোর পরে বোঝা যাবে বাকিটা। হুম, দারুণ। বলো তানিয়া, কেমন সাজাবো?
তুমি তো ভালো সাজাবে আমি জানি, কালকেরটাও সুন্দর হয়েছে, আজকেরটাও সুন্দর হবে, তোমার উপর আমার ভরসা আছে।
হুম, মেকআপ কতক্ষণ ছিল কালকের?
কালকে অনেকক্ষণ ছিল, সকাল আটটার দিকে তুলছি।
আচ্ছা, এই বাড়িতে ওই মেকআপ নিয়ে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই মেকআপ নিয়ে এসেছি।
ওকে, সব ঠিকঠাক ছিল কালকের?
হ্যাঁ সব ঠিক।
আর আজকের জন্য ভরসা আছে?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ একদম।
ওকে, চলো।
আমার ব্রাইডের রিসেপশন ডেট ছিল চব্বিশে জানুয়ারি, মানে সরস্বতী পুজোর ঠিক পরের দিন। দেখো, আমার ব্রাইডের তেমন কিছু ডিমান্ড ছিল না। ব্রাইড বলেছিল যে দিদি তুমি তোমার মতন করে আমাকে সাজিয়ে দাও, কারণ ব্রাইডকে বিয়ের দিনও আমি সাজিয়েছিলাম, সেই জায়গা থেকে একটা ভরসার জায়গা তৈরি হয়েছিল, কারণ ওকে বিয়ের দিন লক্ষ্মী ঠাকুরের মতোই লাগছিল। সত্যি বলতে মেকআপে সেরকম কিছু ভিডিও ক্লিপ নিতে পারিনি, তার কারণ ওই দিন আমি প্রচণ্ড টায়ার্ড ছিলাম। সরস্বতী পুজোর দিন আমাদের মেকআপ আর্টিস্টদের উপর দিয়ে কি বিশাল একটা ঝড় বয়ে গেছিলো সেটা শুধু আমরাই জানি। আমার তিনটে লোকেশনে ব্রাইড ছিল, আর তিনটে লোকেশনে ছিল অনেকটা দূরে দূরে, আর বাড়িতে ফিরতে ফিরতে হয়ে গেছিলো অনেকটাই রাত্রি। আর রাত্রিরে ঠিক করে ঘুম হয় না। আর পরদিনই আমি চলে গেছিলাম তানিয়াকে সাজাতে, তখনও আমি প্রচণ্ড টায়ার্ড ছিলাম। তো যাই হোক, যতটা রেকর্ড করেছি ততটাই তোমরা এনজয় করো। আর আমি চলে যাই আমার আজকের ভিডিওর মেন টপিকে। আজকাল সোশ্যাল মিডিয়া খুললেই একটা জিনিস দেখা যায় যে ব্রাইডের কোনো গয়না হারিয়ে গেছে এবং তার জন্য ব্লেম করা হচ্ছে একজন মেকআপ আর্টিস্টকেই। আবার পরক্ষণেই দেখা যায় যে সেই গয়না ব্রাইড নিজের আলমারিতেই খুঁজে পেয়েছে এবং পরক্ষণে সেই গয়না পরেই বিয়ে করেছে, ইত্যাদি ইত্যাদি। কোনো প্রমাণ ছাড়াই মেকআপ আর্টিস্টকে দম করে চোরের অপবাদ দেওয়াটা কতটা সহজ। মেকআপ আর্টিস্ট মানেই ভিখিরি আর অশিক্ষিত। দেখুন, আগে কিছু জিনিস বুঝতে হবে যে একজন রিনাউন্ড মেকআপ আর্টিস্ট মান্থলি ঠিক কত টাকা আর্ন করে।
একজন মেকআপ আর্টিস্ট যখন দীর্ঘ বছর ধরে সেম ইন্ডাস্ট্রিতে কাজ করে, পাশাপাশি নিজস্ব একটা একাডেমি রান করে, তার কাছে কি নিজস্ব গয়নার কালেকশন কম থাকতে পারে?
তাই বিশ্বাস করুন, ব্রাইডের ভুরি ভুরি গয়না দেখলেও
অবাক লাগে না, মনে হয় এটা তো নর্মাল, এটা হতেই পারে, কারুর এতগুলো গয়না থাকতেই পারে।
আমি
আমি এরকম প্রচুর মেকআপ আর্টিস্ট দেখেছি যারা উচ্চশিক্ষিত, পাশাপাশি নামের আগে ডক্টরেট বসান। আবার আমি এমন অনেক আর্টিস্ট দেখেছি যারা এই শিল্পকলার প্রেমে পড়ে তারা নিজেদের চাকরি ছেড়েছে।
আর
আর যারা মেকআপ আর্টিস্ট মানেই অশিক্ষিত মূর্খ মনে করেন, বিশ্বাস করুন আপনাদেরকে আমার আর কিচ্ছু বলার নেই। সোনার দাম যে হারে বৃদ্ধি পাচ্ছে তাতে করে আপনি চট করে কোনো মেকআপ আর্টিস্টকে ভরসা নাই করতে পারেন। আপনার এবং আমার কারুর পক্ষেই কিন্তু কপালে একটা করে সিসি ক্যামেরা লাগিয়ে ঘোরা সম্ভব নয়। যদি মেকআপ আর্টিস্টকে ভরসা না করতে পারেন তাহলে ব্রাইড সাজানো হয়ে গেলে গয়নাগুলো নিজ দায়িত্বে ব্রাইডকে পরিয়ে দেবেন, তাহলেই ল্যাটা চুকে যায়। আর সেটা যদি না করতে পারেন তাহলে ব্রাইডকে যে রুমে সাজানো হবে সেই রুমে সিসিটিভির ব্যবস্থা করুন। তাই দয়া করে কোনো আর্টিস্টকে অযথা অপবাদ দেবেন না।
সিঁদুরটা পরিয়ে দাও, তাহলে ভালো লাগবে বেশি আরো।
খুশি? হ্যাঁ, হ্যাপি হ্যাপি।
হ্যাঁ হ্যাঁ, ভীষণ।
কি ভালো লাগছে গো, মডেল মডেল।
আর হ্যাঁ, আজকের ভিডিও টপিকের সঙ্গে কিন্তু আমার এই ব্রাইডের কোনো সম্পর্ক নেই বা আমার কোনো ব্রাইডেরই কোনো সম্পর্ক নেই। কথাগুলো আমার প্রত্যেকটা মেকআপ আর্টিস্টের হয়ে বলা কিছু কথা ছিল। তোমাদের সাথে গল্প করতে করতে আমার ব্রাইডের লুকটাও কমপ্লিট হয়ে গেছিলো। তো এটাই ছিল আমার ব্রাইড তানিয়ার ফাইনাল লুক।
তাহলে চলো ব্রাইডের মুখ থেকে শুনে নিই আজকের এই লুকটা আমার ব্রাইডের কেমন লাগলো। তো তানিয়া, বিয়ের দিনও সাজিয়েছিলাম, আজকেও সাজালাম, কেমন লাগলো বলো?
হ্যাঁ, অসাধারণ, আর কোনো কিছু বলারই নেই। আমি যদি পরবর্তীতে সাজি কোনো দিন তোমাকেই বলবো।
আর সব কিছু মিলে ঠিকঠাক?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক।
কলকা যেমন চেয়েছিলে, চোখ, লিপসটা তোমার ডিমান্ড ছিল, তো সব কিছু মিলে তুমি স্যাটিসফাইড?
হ্যাঁ হ্যাঁ, একদম। হুম হুম। হ্যাঁ হ্যাঁ, আমি ফুল স্যাটিসফাইড। খুব ভালো।
ওকে, খুব ভালো থেকো, হ্যাপি ম্যারিড লাইফ।
তোমরা তো আমার ব্রাইডের ফিডব্যাক শুনেই নিলে, তোমরাও কিন্তু কমেন্টে অবশ্যই জানিও যে আজকের ব্রাইডের লুকটা তোমাদের কেমন লাগলো। দেখো, হেয়ার স্টাইলটা আমি অ্যাডভান্সের ওপর রেখেছিলাম, মেকআপের গ্লো নিয়ে আর কি বলবো তোমরা দেখতেই পারছো, কাচের মতন চকচক করছিল। আর কপালে একটা ছোট্ট কলকা এঁকে দিয়েছিলাম। আর এই তো ছিল ওর ফুল লুক। আর তোমরাও যদি এত সুন্দর সুন্দর লুক আমার থেকে আমি কি করে ক্রিয়েট করি সেটা শিখতে চাও, তোমরা কিন্তু আমাদের পরবর্তী ক্লাসে জয়েন করতে পারো। আমাদের পরবর্তী ক্লাস কিন্তু ফেব্রুয়ারিতেই শুরু হবে। আর তোমাদের যাদের আমার কাজ ভালো লাগে, নিজেদের স্পেশাল ডেতে তোমরা যারা আমার থেকে সাজতে চাও, তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিজেদের ডেটগুলো বুক করে নিও।
তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের সাথে আমার দেখা হবে আমার পরবর্তী কোনো ভিডিওতে। আর আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা বাই, শেষ।